হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুব দারুণ আছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমি এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা শোনার জন্য আপনি এই ভিডিওটা ক্লিক করছেন। আমি জানি যারা প্রথম ইউটিউব শুরু করতেছে তারা হয়তো অনেকেই ভাবতেছেন দু হাজার পঁচিশ সালে এসেও কি আমি ফেমাস হতে পারবো বা আমি কেন পারতেছি না। হ্যাঁ, আসুন এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করি। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট তো অবশ্যই করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আসি মূল বিষয়টা, কন্টেন্টের মান। আচ্ছা, আমরা যদি দু হাজার পঁচিশ সালে এসে বলতে চাই ভাইরাল হওয়ার জন্য কন্টেন্টের মান কি, তাহলে কথাটা সহজ, কিন্তু বাস্তবে কতটা কঠিন একে একে বলা যাক। আপনি এই ভিডিও যদি ফালতু হয় তাহলে ভাই এটা তো খুব ভালো করে জানেন, কেউ দেখবে না, এমনকি আপনি নিজেও না। আর যেটা আপনি দেখবেন না সেটা তো অন্য কেউ দেখার কোনো প্রশ্নই আসে না। আপনাদেরকে আমি সহজ ভাষায় একটা উদাহরণ দিই।
এই ধরো একটি সাবান, এই সাবানটা আমি যখন দোকান থেকে কিনলাম তখন তারা বলতেছে যে এই সাবানটা হাতে ইউজ করলে একদম হাত পরিষ্কার হয়ে যাবে, হাত দুধের মতো সাদা হয়ে যাবে। আমাকে ইমপ্রেস করছিল। ঠিক তেমনই তোমার এই সমস্ত কৌশল ব্যবহার করতে হবে, মানে দর্শকদের তোমার ভিডিওতে আনার জন্য, তোমার চ্যানেলে আনার জন্য, তোমার ভিডিওটা দেখার জন্য যেরকম কথা বলতে হবে এরকম কথা তোমার ইউজ করতে হবে।
আশা করি বুঝতে পারছেন। ভাইরাল কন্টেন্ট হতে হলে আপনার ভিডিও হতে হবে শক্তিশালী, বিশেষ করে চোখে পড়তে হবে। সেরা গুণগত মানে কাজ করুন, তারপর দেখা যাবে দর্শকরা আপনার ভিডিও দেখতে আসবে। আর হ্যাঁ, একটা ভিডিওর জন্য যে এসইও কতটা প্রয়োজন তা নতুন করে বলার কিছু নাই, কিন্তু বিশ্বাস করেন বস, আপনার ভিডিওটা যতই আকর্ষণীয় হোক না কেন, যদি আপনি সঠিক টাইটেল ট্যাগ না দেন তাহলে ইউটিউব এটা সঠিক মানুষের কাছে প্রেজেন্ট করবে না। আর সঠিক কিওয়ার্ড না দিলে আপনার ভিডিওগুলো দর্শকের কাছে পৌঁছাবে না। তাই বস, এসইও এর খেলা খেলুন। আর হ্যাঁ, সব থেকে গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি আপনার দর্শকের সাথে খোলামেলা কথা না বলতে পারেন, আপনার দর্শকরা কি চাই এগুলো না বুঝতে পারেন, আপনার মাথা ঠান্ডা রাখেন, তাহলে ভাই আপনার চ্যানেলও ঠান্ডা হয়ে যাবে,
তার সাথে চ্যানেলও ডাউন হয়ে যাবে।
আর ডাউন হওয়ারই কথা। আপনি আপনার দর্শকের মন মানসিকতা বুঝতে পারতেছেন না, তাহলে তো দর্শক আপনার চ্যানেল থেকে সরে যাবেই। The simple. আর হ্যাঁ, আপনি এমন কিছু কন্টেন্ট তৈরি করলেন যা পুরনো ডেট, মানে একদম ডেট এক্সপায়ার্ড, এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনি ভিডিও বানান তাহলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কম, খুবই কম। আপনার কমিউনিটি গড়ে তুলুন, আপনি আপনাকে আগে ভালোবাসুন, তখনই তারা আপনার ভিডিও পছন্দ করবে, শেয়ার করবে আর ভাইরাল হবে। আর আপনার এমন কিছু বিষয় নিয়ে ভিডিও করতে হবে যা বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে, বা একটা সাবস্ক্রাইবার পাওয়ার জন্য আপনার যেরকম প্রসেসর দরকার সেগুলো ইউজ করতে হবে। ভাই যদি এটাও না পারেন তাহলে কাপড়ের দোকান দেন, নয়তো তাদের সাথে জয়েন করেন, তাহলে বুঝতে পারবেন যে একটা কাস্টমার রাখার জন্য কত কিছু বলতে হয়।
আচ্ছা।
ভাই তিনটা মাস ট্রেডিং দেন, তাহলে বুঝতে পারবেন যে কাস্টমারকে রাখার জন্য কত কিছু বলতে হয়, তাদের পকেট থেকে টাকা আনার জন্য কত কৌশল যে ব্যবহার করতে হয় তা আপনি নিজের চোখে দেখতে পারবেন। মানে আমি এটি বোঝাতে চাচ্ছি যে আপনি যদি আপনার ভিডিওতে এমন কিছু বলতে না পারেন যেটা আপনার ভিউয়ার্সরা চায়, আপনার কাছ থেকে এমন কিছু আশা করে যেটা তাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে বাধ্য করা হয়।
তাই বস, পঁচিশ সাল আর ত্রিশ সাল নাই, তুমি যখন থেকে ইউটিউব শুরু করবা ঠিক তখন থেকে তোমার লক্ষ্য হলো এবং কিছু বলতে হবে এবং কিছু করতে হবে যেগুলো তোমার দর্শক দেখতে চায়। আর হ্যাঁ, যেগুলো দর্শক বুঝতে চায় তুমি সেইগুলো বুঝো, আর বাকিগুলা আর তুমি ইউটিউব জার্নি যেহেতু শুরু করছো, তাহলে ইউটিউব লেগে থাকো, ভালো কিছু কন্টেন্ট দাও, তোমার ভিউয়ার্সরা কি চাই এগুলো বোঝার ট্রাই করো, তাদের সাথে কমিউনিটি বানাও, তাদের কমেন্টে রিপ্লাই দাও, তাদের সাথে বন্ধুত্ব তৈরি করো, তাহলে দেখবে একটা সময় তোমার চ্যানেল গ্রো করতে শুরু করবে। আর ভাই, কন্টিনিউ ভিডিও দাও।